হাসতেছেন কেন?
মাছ নাই।
আপনি ভিডিও কল আনছেন এই জন্য কই আসলে আনছি।
আচ্ছা, এই যে এখন 3 নাম্বার জাল তোলা হচ্ছে, এটাই দেখি কি কি মাছ আছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আছি আমি কেদারপুর ব্রিজের নিচে, ধলেশ্বরী নদী, এই যে আমার পাশে। তো এখানে আসছি মূলত, এখানে অনেক জাল পাতা হয়, সেখানে নাকি অনেক ভালো নদীর মাছ পাওয়া যায়, তো সেটা দেখার জন্যই আসছি। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কি কি মাছ পাইলেন? খালি মাছ পাইছেন? হ্যাঁ,
হ্যাঁ,
মাছ নাই তো।
মাছ কমে গেছে নাকি?
পানি কমে আছে না?
এই শামুক বেশি দেখা যেতেছে। হ্যাঁ, এই যে পুঁটি মাছ আছে।
হ্যাঁ,
হাসতেছেন কেন?
মাছ নাই।
আপনি ভিডিও কল আনছেন এই জন্য কই আসলে আনছি।
আচ্ছা, বাজার নিয়ে যাবেন না খাবেন এগুলা?
না, মাছ এনে বিক্রি গেলাম সব।
আচ্ছা, এখানে বিক্রি করে ফেলবেন, মানে সকালে অনেক লোক আসে না।
হ্যাঁ,
মাছ কিরকম পাইলেন আজকে? আজকে মাছ নাই তেমন না, তবুও তো কিছু হলেও পাইছেন। দেখি কি মাছ পাইছেন। আজকে শুধু পুঁটি মাছই বেশি পাইছেন দেখি। ওই যে আর একটা তরি পাড়ে নিয়ে আসতেছে, দেখা যাক ওটা। দেখি তো মাছগুলো, অল্প মাছ, হ্যাঁ, কিন্তু মাছগুলো আর কি সুন্দর আছে। পুঁটি কম, বায়া মাছে, হ্যাঁ ওগুলা পুঁটি, অনেক মানে সুন্দর মাছ, তবে পরিমাণে খুবই কম।
বাড়ির বগল মানুষ না।
তাহলে একবারে যদি কয়ে দেয় তাহলে একবারে 350 টাকা লাগবো।
300 টাকা না?
350 টাকা।
এই যে পুড়ি মুড়ি নাই, যা আছে যেটি মাছ আছে সব সাক্কা।
মুড়ি মুড়ি নাই তো। হ্যাঁ।
সব হলো সাক্কা মাছ। হ্যাঁ,
হ্যাঁ, সব সাক্কা মাছ।
এই যে জাল ওঠানোই সঙ্গী হলাম এই ভাইয়ের সাথে, চলতেছি সামনের দিকে। জাল তুলবেন, জাল ওঠানো দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। তো দেখার বিষয় যে কি মাছ পাওয়া যায়, এখন তো বলা যায় না কখন কি মাছ পাওয়া যায়, তাই না? যেহেতু এটা অদেখা জিনিস, হ্যাঁ পানির নিচে জিনিস আছে। এখন আমরা যাচ্ছি, তো আপনাদেরকে দেখাবো যে কি কি মাছ পাওয়া যায় এখান থেকে। এই যে এখন জাল তোলা শুরু হয়ে যাবে। জাল তাহলে কয়টা আপনার?
চারটা।
জাল 4টা। মাছ ধরতে গেলে নাই, মানে আশা তো ছাড়া যায় না। হ্যাঁ, যেহেতু আমরা জানি না, আল্লাহ দিতেও পারে অন্যগুলায় ভালো মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন জায়গার মধ্যে আমরা আছি, ঠিক আছে।
তাহলে এখন আমরা যাইতেছি দ্বিতীয় জাল তোলার জন্য, তাই না? আমরা দ্বিতীয় জাল তোলার জন্য যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন জাল। বর্তমানে একটা সাপ দেখে মানুষ সবাই ভয় পাইতেছে, নাম কি জানেন না?
রাসেল ভাই
হ্যাঁ, রাসেলস ভাইপার। তবে এটা যতখানি ভয় পাইতেছে এর চেয়ে কিন্তু বিষাক্ত সাপ আছে, যেমন গুকরা, গুকরি বলি আমরা, এটা কিন্তু অনেক বিষাক্ত।
আছে। হ্যাঁ,
এই যে মানুষ যে সাপে কামড় দিলে মারা যায়, এর কারণ কি বেশি জানেন?
এর কারণ নিজে গো গাফিলতির কারণে।
এর কারণ হলো ওই যে ওঝাদের কাছে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হাসপাতালে আপনার অ্যান্টিভেনম আছে, এটা দিলে মানুষ ভালো হয়। এটা এখানে মানুষের সতর্ক করার চেষ্টা করা হইতেছে আর কি, যে আপনারা কখনো কোনো ওঝার কাছে যাবেন না, কবিরাজ ওঝাবাদ সরাসরি চলে যাবেন হাসপাতালে।
মাইনে যাই।
বাহ, এটাই তো তাও কটা মাছ আছে, এটা সান্ত্বনা পাইলাম। হ্যাঁ, মাশাল্লাহ, যাক একটু ভালো লাগলো।
হ্যাঁ,
এরকম মাছ যদি মোটামুটি সবগুলো আসে তাও কটা মাছ জমা হইব। হ্যাঁ, কটা দেখা যাবো।
তাও তো একটা দেয়া যাবে।
এই যে এখন 3 নাম্বার জাল তোলা হচ্ছে, এটাই দেখি কি কি মাছ আছে। এটা তো প্রথমে দেখি একটু মাছের দেখা কটা পাওয়া গেল। মাছ ধরা একটা শখের বিষয়, হ্যাঁ,
হ্যাঁ
কঠিন নেশা। দেখেই বোঝা যাইতেছে এটাই মাছ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছু মাছ
এখন একটু ভালো লাগতেছে আর কি, কিছু মাছ পাওয়া যাইতেছে। এই দেখেন কয়েকটা, এই দেখতে পাচ্ছেন কিছু মাছ পাওয়া গেল। তবে এবার একটু পুঁটি আসছে, যদিও পুঁটি ভালোই, মানে সলসলা পুঁটি আর কি, পুঁটি বেশি মনে হয় এবার না। অবশেষে আমরা চলে আসলাম শেষ জালটা তোলার জন্য। কি বলেন, শেষ না এটা?
শেষ।
হ্যাঁ, শেষ এটা। তো দোয়া করতেছি জানি বড় মাছ পায়। শেষ জাল তোলা হইতেছে, মানে আপনি তুলতে যাবেন, এটা আর এমনি অন্যভাবে আর পাতার দরকার নাই, এমনি পাতা হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
কষ্টটা কমে গেল। দেখতে পাচ্ছেন যে কেদারপুর ব্রিজ, উপর দিয়ে গাড়ি চলাচল করছে সকালের সময়। মনে হইতেছে একটু একটু মেঘলা মেঘলা, আবার দেখা যায় রোদের দেখা। কিরকম আছে এটা? এটা একটু পুঁটি বেশি না? আচ্ছা যাই, যা পাওয়া গেছে, প্রতিদিন তো আর সমান মাছ পাওয়া যায় না। বের করেন।
এই যে দেখতে পারলেন। তো যাই হোক, সবাই যে দেখতে পেলেন যে এই কটা মাছ পাওয়া গেছে, পুঁটি মাছের পরিমাণটা বেশি, আজকে একটু মাছ কম। যাই হোক, যা পাওয়া গেছে এখন আলহামদুলিল্লাহ। প্রতিদিন তো আর সমান মাছ পাওয়া যাবে না, ঠিক আছে না?
হ্যাঁ, না বেজার অঙ্কে।
আপনি কি বেজার নাকি? <laughs>